NAJORE BANGLA OFFICIAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। বলছি, এই যে নিট যে কেলেঙ্কারি আমরা দেখেছিলাম, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছিলাম শিক্ষায় দুর্নীতি, একাধিক দুর্নীতির অভিযোগে বামেদের পক্ষ থেকে অভিযুক্ত করা হয়েছিল, কিছু কিছু ক্ষেত্রে তার প্রমাণও আছে। সাদা খাতা জমা দিয়ে চাকরি, শিক্ষায় একটা ব্যাপক হারে দুর্নীতি। ঠিক সেইভাবে আমরা সম্প্রতি দেখলাম সর্বভারতীয় পরীক্ষায়, যেটাকে নিট বলছি, সেখানেও ব্যাপক দুর্নীতি। কোন দিকে যাচ্ছে আমাদের রাজ্যে? একদিকে শিক্ষা ব্যবস্থা, অন্যদিকে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় কাদের হাতে চিকিৎসা ব্যবস্থাটা তুলে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, কি বলবেন?
সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ দুটো প্রফেশন, একটা হচ্ছে শিক্ষকতা আর একটা হচ্ছে ডাক্তারি। শিক্ষকতা মানে মানুষ তৈরির কারখানায় যারা কাজ করেন, আর ডাক্তারি মানে সবাই বোঝেন মানুষকে বাঁচানোর কারখানায় যারা কাজ করেন। তাহলে মানুষ হয়ে ওঠার কারখানা এবং মানুষকে বাঁচানোর কারখানা, এই দুটো কারখানাই যাদের হাতে চলে যাচ্ছে তাদের যোগ্যতার অভাব। আমাদের রাজ্যের ক্ষেত্রে আপনারা তো নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন যে যেভাবে প্রতিদিন এক এক পর এক দুর্নীতি, চারটে ভোটে কেউ জিততে পারে, তাতে তো কোনো মিথ্যে সত্যি হয়ে যায় না, সত্যিও মিথ্যে হয়ে যায় না। যা দুর্নীতি পশ্চিমবাংলায় প্রতিটি ক্ষেত্রে হয়েছে সেটা পশ্চিমবাংলার সবাই জানেন, সবাই বিশ্বাস করে। তাহলে আমাদের রাজ্যে ছেলেমেয়েদের অন্যান্য কোনো চাকরির সুযোগ নেই। তাহলে পড়ে থাকলো ডাক্তারি, যেটা এতদিন পর্যন্ত সাধারণ মানুষের ধারণা ছিল যে অন্তত এই ক্ষেত্রে কোনো গন্ডগোল নেই, আর অধ্যাপনার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে যেটা নেট পরীক্ষা, এই দুটোই এখন দেখা যাচ্ছে সারা দেশের যারা চালায়, এটা তো নিট এবং নেট এটা রাজ্যের হাতে নেই, এটা দিল্লির হাতে, দেশের হাতে, এই দুটোও ধ্বংস হয়ে গেল।
ঠিক,
তাহলে আমাদের কথাটা হচ্ছে এটাই যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা তাহলে কি করবে? এবং তার থেকেও বড় কথা, এই যে দীর্ঘদিন ধরে আমরা এটা বলার চেষ্টা করছি যে পড়াশোনার গুরুত্ব সমাজে কমছে, এর জন্য তো ছাত্রছাত্রী, অভিভাবক, কেউ শিক্ষক, তারা কেউ দায়ী নয়।
একদম।
একটা ছেলে মেয়ে তারা যদি দেখে যে আমি পড়াশোনা শিখতে যাচ্ছি, সেখানেও আমাকে টাকা দিয়ে ঢুকতে হচ্ছে, পড়াশোনা শেখার পর একটা ন্যূনতম চাকরি, সেখানেও আমাকে টাকা দিয়ে ঢুকতে হচ্ছে, টাকা না থাকলে শিক্ষা চাকরি কোনোটাই হচ্ছে না, তাহলে কেন পড়তে পাঠাবে ছেলে মেয়েদের? কেন পড়াশোনা থাকবে, কেন পড়াশোনা করবে? সেটাই হচ্ছে। আর এই নিট এবং নেটের ক্ষেত্রে যেটা আপনারা জানেন নিশ্চয়ই, এনটিএ বলে যে সংস্থা যারা এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে, এই এনটিএ এর যিনি চেয়ারম্যান প্রহ্লাদ যোশী সম্ভবত নাম, তিনি আরএসএস এর নেতা। তাকে মাথায় রেখে চালানো একটা কোম্পানি এনটিএ, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত পরীক্ষা কন্ডাক্ট করার জন্য। এবং প্রতিটি ক্ষেত্রে এখন দুর্নীতির অভিযোগ এসছে, এর আগে নেটে আমরা দেখেছি এমন এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করা হচ্ছে যার সাথে পড়াশোনার এবং গবেষণার কোনো সম্পর্ক নেই।
গোটা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে, কারণ আরএসএস আরএসএস এর মাধ্যমেই তৃণমূলও চলে, বিজেপিও চলে। এটা পশ্চিমবাংলার সবাই বিশ্বাস করেন কিনা আমরা জানি না, আমি জানি না, কিন্তু এটা ফ্যাক্ট, এটা ধীরে ধীরে বোঝা যাবে হয়তো। এই আরএসএস চায় স্বাধীন চিন্তা, চেতনা এবং চর্চা, এই তিনটে জায়গাকে ধ্বংস করতে, কারণ তাহলেই গরুর দুধে সোনা খুঁজতে পাঠাতে দিলীপ ঘোষেদের সুবিধা হবে। আর এই প্রতিদিন যে ভ্রান্ত ইতিহাস পড়ানো হচ্ছে, যে ইতিহাসের সাথে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই, এই নালন্দা ইউনিভার্সিটি নিয়ে ওই কিছুদিন ধরে যা চালু হয়েছে, যা গল্প হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বলছে, সেই জন্যই এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিকে বাঁচানোর জন্য দেশের সমস্ত ইউনিভার্সিটিকে ধ্বংস করতে চাইছে আরএসএস। তারই ফলাফল হচ্ছে এই নিট এবং নেটের দুর্নীতি।
বিশেষ করে বামপন্থীদের একটা সবসময় বড় দাবি থাকে, সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান। এই দুটোতেই শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো বড় ক্ষেত্র, এখানেই দুর্নীতি। আমাদের রাজ্যে শিক্ষায় দুর্নীতি, কেন্দ্রের যেটা হয়েছে স্বাস্থ্যের স্বাস্থ্য খাতে যে যে এই এই যে নিট দুর্নীতি, প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি, এটাও জানা গেছে তদন্তের মাধ্যমে বত্রিশ লক্ষ টাকা পর্যন্ত এই প্রশ্ন, নিটের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, অভিযোগ উঠেছে বত্রিশ লক্ষ টাকায় কিনেছে। তার মানে কি দরিদ্র মানুষের, দরিদ্র মেধাভিত্তিক যারা মেধা আছে যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের কোনো জায়গা হবে না, এরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে নাকি?
আরএসএস তাই চায়, তাদের রাজনীতি তাই। যে মনুবাদকে সামনে রেখে ওরা ওদের রাজনীতি করে, সেই মনুবাদের প্রধান কথাই তো তাই যে সমাজের উচ্চ অংশের, সেটা আর্থিকভাবে হতে পারে, জাতিগতভাবে হতে পারে, তারাই সমাজের সমস্ত ক্ষীর খাবে, আর বাকি যারা আছে তারা ওই উচ্চ বর্ণের এবং উচ্চ শ্রেণীর লোকেরা ক্ষীর খাওয়ার পর বাকিরা বাসন মাজবে। এইটাই আরএসএস এর রাজনীতি। তার ফলশ্রুতি হিসেবেই এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে, এইটা মনে করবেন না কেউ যে এটা একটা ভুল, এটা একটা এরর। আরএসএস এর রাজনীতির ফলশ্রুতি হিসাবে এই জায়গাগুলোকে সচেতনভাবে ধ্বংস করা হচ্ছে, গবেষণার জায়গাকে সচেতনভাবে ধ্বংস করা হচ্ছে, ডাক্তারি পরীক্ষা তাকে সচেতনভাবে ধ্বংস করা হচ্ছে। এবং এর সুযোগে আপনি দেখবেন আর কিছুদিনের মধ্যেই আমাদের কথা মিলবে, এই গোটা ব্যাপারটা বেসরকারিদের হাতে ছেড়ে দেওয়া হবে, তাদের ব্যবসা করার সুযোগ করে দেওয়া হবে। আর খাদ্য, বস্ত্র, বাসস্থান, বাসস্থানও বাকি কিছু নেই। আবাস যোজনা রাজ্যে আপনি জানেন, সারা দেশেও গন্ডগোল, সেসব আপনারা জানেন। মানুষের ন্যূনতম বেঁচে থাকার যে প্রয়োজনটুকু আছে, যা যা লাগে, মানে যা ছাড়া মানুষের জীবনযাপন সম্ভব নয়, এই সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে। ভারতবর্ষের মানুষ এত বড় ধাক্কা দিল বিজেপিকে, এত বড় ধাক্কা দিল মোদিকে, ওর তাও বুঝতে বোধহয় অসুবিধে হচ্ছে। আর একটু বড় ধাক্কা ওর দরকার। যেটুকু ধাক্কা মানুষ নির্বাচনে দিয়েছে, বাকি ধাক্কা রাস্তায় দেওয়া হবে। এই দুর্নীতির শাসন না রাজ্যে না দেশে চলতে পারে না।
এর থেকে পরিত্রাণের উপায় কি আছে? এই যে মানুষ যে এমনিতেই দুটো সরকারি চাকরি দিতে ব্যর্থ, চরমভাবে ব্যর্থ, যে অভিযোগটা আছে, সেখানে দাঁড়িয়ে যেটুকু পরিসর আছে চাকরি বাকরির সেই জায়গাটাও নষ্ট করে দিচ্ছে এই দুটো গভর্নমেন্টের ভুল নীতির কারণে। এর থেকে পরিত্রাণ কোথায় মানুষের?
দেখুন, দুটো জিনিস প্রয়োজন। এক হচ্ছে রাস্তার লড়াই, যে লড়াই আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, কিন্তু দ্বিতীয়টা হচ্ছে সচেতনতা। যে সচেতনতা যদি সার্বিকভাবে সবার মধ্যে না হয়, এই যে ধরুন নিট পরীক্ষাটা যারা দিচ্ছেন, নেট পরীক্ষাটা যারা দিলেন, আগের দিন দিয়ে এলেন, পরের দিন জানলেন পরীক্ষাটা বাতিল হয়ে গেছে, তাদের জন্য এসএফআই সহ বাকিরা মিছিল, মিটিং, রাস্তা অবরোধ, বিক্ষোভ ইত্যাদি সব করবে। কিন্তু আমাদের তাদের কাছে পৌঁছাতে হবে যারা এই অংশের ভুক্তভোগী, তাদেরও, তারাও জানেন সবটা, তারাও বুঝছেন। তো তাদের কাছেও আমরা আহ্বান জানাচ্ছি যে শুধু তাদের জন্য না, তাদের পরবর্তী প্রজন্ম, তাদের চেনার পরিচিত বন্ধু বান্ধব এবং সর্বোপরি আমাদের দেশটার জন্য তাদেরও এগিয়ে আসতে হবে, তাদেরও এই গোটা ব্যাপারটায় সংগঠিত হতে হবে। হতেই পারে তাদের এসএফআই এর ঝান্ডা পছন্দ হতে না পারে, অন্য কোনো ঝান্ডা পছন্দ হতে পারে, not required যে কোনো ঝান্ডা ধরেই তাকে হাঁটতে হবে, কিন্তু তাদেরও সংগঠিতভাবে দেশের সরকারকে, রাজ্যের সরকারকে এই বার্তা দিতে হবে। যেভাবে আমাদের রাজ্যে বিভিন্ন সময় যেভাবে আমাদের রাজ্যে বিভিন্ন সময় চাকরি প্রার্থীরা তারা তাদের মতো মঞ্চ বানিয়ে এই আন্দোলন করছেন, আমরা তো তাদের লড়াইকে সমর্থন জানাই, সংহতি জানাই। সারা দেশের ক্ষেত্রেই এই ভুক্তভোগীদেরও এক জায়গায় হতে হবে, সংগঠিত হতে হবে এবং দেশের সরকারকে প্রশ্ন করতে হবে। এবং ভারতবর্ষে মানুষ এটা প্রমাণ করেছেন, ভারতবর্ষের গণতন্ত্রে কোনো পরমেশ্বর ঈশ্বর এসব হয় না। ভারতবর্ষের গণতন্ত্রের ব্যবস্থায় ভারতবর্ষের মানুষ যাকে কাজ করতে পাঠায় তিনি পাবলিক সার্ভেন্ট, মানুষের চাকর, তাকে মানুষের স্বার্থে কাজ করতে হবে, না হলে মানুষই শাস্তি দেন। এই বছর অনেকটা কমিয়ে দিয়েছেন, বিজেপির সরকার হয়েছিল, সেখান থেকে মোদীর সরকার হয়েছিল, এবার আবার এনডিএ সরকারে ফিরে এসছে, পরের বার সেটা থাকবে না, কিন্তু সরকার যাবে সরকার আসবে সেটা বড় কথা না। রাস্তার লড়াইতে আমাদের থাকতে হবে, কারণ এই দেশটা থাকা দরকার, এই দেশের ব্যবস্থাটা থাকা দরকার। এটা ধ্বংস হয়ে গেলে আর কে সরকারে এলো কে বিরোধীতে গেল তার কোনো ফারাক থাকবে না।
এই নেট কেলেঙ্কারি সারা ভারতবর্ষে উত্তাল, রাজ্য রাজনীতিও উত্তাল। সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে শিক্ষামন্ত্রী তিনি ইতিমধ্যে দাবি করেছেন, আগে যেমন ছিল ছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা রাজ্য দ্বারা পরিচালিত হতো, উনিও দাবি করেছেন আবার পুনরায় রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক এই প্রবেশিকা পরীক্ষার। কি বলবেন? আমরা তো দেখেছি যে সাদা খাতায় আমাদের রাজ্যের মানুষ শিক্ষকতা করছে পরীক্ষা না দিয়েও, সেখানে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী আবার দাবি করছে এই প্রবেশিকা পরীক্ষাটা রাজ্যের হাতে ছেড়ে দেওয়া হোক।
যারা টেটে দুর্নীতি করেছে তারা নেটেও দুর্নীতি করবে।
বরং ভারতে এটাই দেখা গেল যে আগে একটা কথা ছিল, আমরা তো গর্বের সাথে বলতাম যে আজ বাংলা যা ভাবে ভারত তা ভাবে কাল। এখন সেটা গর্বের থাকলো না, লজ্জার হয়ে গেল যে এই শিক্ষার দুর্নীতির ক্ষেত্রে বাংলা যা করলো, বাংলায় সরকার, এখানে তৃণমূল যা করলো, সারা দেশে বিজেপির সরকার তাই করতে চলেছে। নেটে টেটেও যা হয়েছে, নেটেও তাই হয়েছে। আমরা টেটের দুর্নীতিরও বিরুদ্ধে, নেটের দুর্নীতিরও বিরুদ্ধে। এই তৃণমূল বিজেপি দেখবেন একটা একটা বলবে, বিজেপি বলবে টেটে কেন দুর্নীতি হলো, তৃণমূল বলবে নেটে কেন দুর্নীতি হলো। আমরা নেটের দুর্নীতিরও বিরুদ্ধে, টেটের দুর্নীতিরও বিরুদ্ধে। এই কোন সংস্থা যারা টেট চালাচ্ছে, যারা নেট চালাচ্ছে, এদের দ্বারা সম্ভব না। যদি করতে হয় তাহলে এই যে সিবিআই তদন্ত এখন কেন্দ্রীয় সরকার দিয়েছে, কি করবে সিবিআই? সিবিআই পশ্চিমবাংলায় কি করবে সবাই জানে। আমরা এই ক্ষেত্রেও যেমন বিচার বিভাগীয় তদন্ত চেয়েছি, এই ক্ষেত্রেও আমরা মনে করি এনটিএ হোক, যা যা আছে এদের সব কটাকে বাতিল করে স্বাধীন স্বায়ত্তশাসন সম্পূর্ণ সংস্থা, ইউনিভার্সিটিগুলো আপনি জানবেন ভারতের ইউনিভার্সিটিগুলো স্বায়ত্তশাসন ছিল, সেগুলো বিজেপি কিভাবে ধ্বংস করেছে, পশ্চিমবাংলায় তৃণমূল কিভাবে ধ্বংস করেছে। সেই জন্যই আমরা বলছি যে এই সব ক্ষেত্রে মানে মানুষ তৈরি করার জায়গা, এটা তো চারটে অন্য ব্যাপার না। ভারত বা একটা জাতি, একটা দেশের মেরুদণ্ড তারা হবে, সেইটা ঠিক করার জায়গা, সেটাতে কেন সব ক্ষেত্রে দলীয় লোকেদের তার মাথায় বসাতে হবে? এই জাতীয় শিক্ষানীতির মাধ্যমে তো এটাই ওরা করেছে, ইউজিসিটা তুলে দেবে, একটা বোর্ড হবে, তার মাথায় বসে থাকবেন দেশের প্রধানমন্ত্রী, যিনি নিজে ক্লাস এইটে পাস করার সার্টিফিকেটটা দেখাতে পারেন না। আমাদের কথাটা এটাই যে সব ক্ষেত্রে রাজনীতির লোকেরা রাজনীতির লোকেরা রাজনীতিটা মন দিয়ে করুন, অভিনয়ের লোকেরা অভিনয়টা মন দিয়ে করুন, আর শিক্ষা সংক্রান্ত লোকেরা তাদেরকে এই পড়াশোনা, পরীক্ষা, চাকরি বাকরি ইত্যাদির ক্ষেত্রে মাথায় বসানো হোক। আমাদের দেশে বহু শিক্ষাবিদ আছে, আমাদের রাজ্যের বহু গুরুত্বপূর্ণ মানুষ আছে যারা এই সমস্ত ক্ষেত্রে এর আগে বামফ্রন্টের সময়, এর আগে কংগ্রেসের সময় দেশে এবং রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তৃণমূল এবং বিজেপির দুটোই প্যাটার্ন এক। বিজেপি এসে অমর্ত্য সেনকে গালাগালি করা শুরু করেছিল, তৃণমূলও এখানে এসে পবিত্র সরকারদের গালাগালি করে এখানে ওদের নেতা মন্ত্রীদের ঢুকিয়েছে, দেশেও তাই করেছে। এদেরকে সরাতে হবে, দলীয় রাজনীতি মুক্ত করে এই ব্যবস্থাগুলোকে ছাত্রছাত্রীদের সাথে ব্যবহার করতে হবে। এবং এই যে আমাদের রাজ্য থেকে ওদের নিজেদের মধ্যে খুব মারামারি করে সুকান্ত মজুমদার দেশের প্রতিমন্ত্রী হলেন, যদিও দেশের মানুষও জানেন না, রাজ্যের মানুষও জানেন না, আমার ধারণা সুকান্ত মজুমদারও জানেন না যিনি শিক্ষার প্রতিমন্ত্রী হয়েছেন, মানব সম্পদ উন্নয়নের প্রতিমন্ত্রী হয়েছেন। আমরা দেশের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, যিনি আগের টার্মে ছিলেন পেট্রোলিয়ামের মন্ত্রী, উনি পেট্রোলিয়ামও বোঝেন, ইউনিভার্সিটিও বোঝেন, এই টার্মে ইউনিভার্সিটির মন্ত্রী হয়েছে, তার পদত্যাগ চাইছি। এবং বাংলা কথা বাংলা করে বলছি, অনেক দিন হয়ে গেল দেখা যাচ্ছে ভোটের পর মন্ত্রী হওয়ার পর সুকান্তবাবু দিল্লির থেকে বেশি পশ্চিমবাংলায় আসছেন না। এবং আমি আমাদের জেলার ক্ষেত্রে বলতে পারি, উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে সুকান্ত মজুমদার উত্তর চব্বিশ পরগনায় ঢুকলে ছাত্রদের বিক্ষোভের মুখে তাকে পড়তে হবে। শুধু শুধু মন্ত্রী হয়ে দেশের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ধ্বংস করবেন আর উনি দিল্লিতে এসির ঘরে বসে হাওয়া খেয়ে বেড়াবেন, ওটা হবেন না। উত্তর চব্বিশ পরগনার রাস্তায় সুকান্ত মজুমদার তার দলের প্রোগ্রামে হোক, সরকারের প্রোগ্রামে হোক, ঘুরতে হোক, যেখানে খুশি যান, ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে তাকে পড়তে হবে।